Doctor, now she is out of danger. Thank you doctor, thank you. আমি কি ভেতরে যেতে পারি? নো, রোগীর এখনো জ্ঞান ফেরেনি, আজ রাতের মধ্যেই জ্ঞান ফিরবে, তারপর দেখা করতে পারবেন। Okay doctor, okay, thank you.
কি বাচ্চা গেল।
কোনো অসুবিধা নেই, সুস্থ হয়ে গেছেন, দুই একদিনের মধ্যে বাড়ি যেতে পারবেন। Doctor, any problem? No problem, she is perfectly all right. Thank you doctor. Thank you. সব ঠিক হয়ে যাবে, তুমি দুঃখ করো না, তুমি দুঃখ করো না।
আও ইন্সপেক্টর, আও আও, নাও মাল খাও।
পুলিশ স্টেশনে চল, আমি এখানে মাল খেতে নয়, তোকে অ্যারেস্ট করতে এসেছি।
ওয়ারেন্ট আনছো তো? এই
ওয়ারেন্ট ফরেন্ট বুঝি না, এটা আমার সিদ্ধান্ত।
এত কিছুর পরেও তোর শিক্ষা হয় না ইন্সপেক্টর। শোন, আর পাগলামি করিস না, যা দিমু তাই মুখ বন্ধ কইরা নিয়ে আনবি, নইলে কিন্তু তরে উঠাই দিমু দুনিয়ার থেকে। জানাস তো মায়ের উপরে ওষুধ নাই।
পুলিশকে তুই কি মনে করেছিস? কি মনে করেছিস? তোদের মতো যারা সন্তানদের কেনা গোলাম। চল চল। ভাই, আপনি এখানে?
হ্যাঁ, এইখান থেকে বাইরনের রাস্তা একটাই, মায়ের উপরে ওষুধ নাই, মায়ের উপরে ওষুধ নাই। ওই তোরা আমারে মার, মার কইতাছি, মার কইতাছি, মার, মার কইতাছি, মার, মার, মার কইতাছি।
ভাই, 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 ভাই,
মাইরের উপরে ওষুধ নাই, মাইরের উপরে ওষুধ নাই।
কালা সাহেব, আমরা সাংবাদিক, আপনাকে একটি প্রশ্ন করতে চাই।
মাইরের উপরে ওষুধ নাই, করো প্রশ্ন করো।
থানার ভেতরে আপনি এভাবে আহত হলেন কি?
থানার ভিতরে না, লটে ইন্সপেক্টর রাজু আমারে পিটাইয়া এই অবস্থা করছে। এ শালা মানুষ না।
কিন্তু কেন?